অর্থ মানুষকে পিশাচ করে তোলে, আবার অর্থই মানুষকে মহৎ করে তোলে। জন্মদিনের উৎসব পালন করাটা বোকামি। জীবন থেকে একটা বছর ঝরে গেল, সেজন্য অনুতাপ করা উচিত। হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরানো এবং সবচেয়ে ছোট, কিন্তু এ কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছেড়ে দেয় না। মেধা থাকলেই তাকে মেধাবী বলা যায় না। মেধাবী হলো সেই যার মেধা না থাকা সত্ত্বেও চেষ্টা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যায়। স্বর্গে দাসত্ব করার চেয়ে নরকে রাজত্ব করা অনেক ভালো। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। নীরবতাই হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা, কিন্তু এটা যদি সবাই জানতো তাহলে কেউ অজ্ঞ থাকতো না। একজন মহান ব্যক্তির মহত্ব বোঝা যায় ছোট ব্যক্তিদের সাথে তার ব্যবহার দেখে। যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না। ভাগ্য সবার দুয়ারে আসার জন্যে অপেক্ষা করে, কিন্তু উপযাচক হয়ে আসে না, ডেকে আনতে হয়। যে কখনো ভুল করেনি সে কখনো নতুন কিছু জানার চেষ্টা করেনি। স্বপ্ন পূরণই জীবনের একমাত্র লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, তাকে সঙ্গে নিয়ে চলো। স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে, পুরুষ চায় নিজের শক্তির দিকে। তোমার বাহু, তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়। বই ভালো সঙ্গী, এর সঙ্গে কথা বলা যায়। বই সব উপদেশই দেয়, কিন্তু কোনো কাজ করতেই বাধ্য করে না। আমাদের জীবনের উদ্দেশ্য হলো সুখী হওয়া।
কতদিন নয়, তবে আপনি কতটা ভালোভাবে বেঁচে আছেন সেটাই প্রধান বিষয়। জীবন যদি ভবিষ্যদ্বাণী করা হয়, তবে এটি জীবন থেকে থেমে যাবে এবং স্বাদহীন হবে। জীবন কখনোই সহজ নয়, কাজ করতে হবে এবং বাধ্যবাধকতা পূরণ করতে হবে, সত্য, ন্যায় বিচার এবং স্বাধীনতার বাধ্যবাধকতা। জীবন হলো পাঠের ধারাবাহিকতা, যা বোঝার জন্য বেঁচে থাকতে হবে। একটি সফল জীবনের পুরো রহস্য হলো একজনের ভাগ্য কী তা খুঁজে বের করা এবং তারপরে তা করা। ব্যক্তিত্বহীন ব্যক্তি সবার সাথে তালে তাল মিলিয়ে কথা বলে। জীবন পেন্সিলে আঁকা এক ছবি, কিন্তু এর কোনো অংশই রবার দিয়ে মোছা যায় না। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে নিজের ও অন্যের জন্য খুবই বিপজ্জনক। নারীরা এতটাই সাজগোজ প্রিয় যে ফাঁসিতে যাওয়ার আগেও সে তার প্রসাধন ঠিক করার জন্য সময় চাইবে। সবার ওপর মানুষ সত্য, তাহার ওপরে নারী। ভবিষ্যৎকে জানার জন্যই আমাদের অতীত জানতে হবে। নদীর বেগবান স্রোতের মতো জীবনে দ্বন্দ্ব আছে বলেই জীবন বৈচিত্র্যময়। কোনো লোককে পরিপূর্ণভাবে জানতে হলে তাকে প্রথমে ভালোবাসতে হবে। পুরুষ যতদিন অবিবাহিত থাকবে, ততদিন তারা ঝামেলা মুক্ত থাকবে। যে ভালোবাসা না চাইতে পাওয়া যায়, তার প্রতি কোনো মোহ থাকে না। কখনো কোনো বন্ধুকে আঘাত করো না, এমনকি ঠাট্টা করেও না।
আইন অনেকটা মাকড়সার জালের মতো, ক্ষুদ্ররা পড়লে আটকে যায় আর বড়রাও ছিঁড়ে বেরিয়ে যায়। যে পুরুষ একটি নারীকে বুঝতে পারবে, সে পৃথিবীর যে কোনো জিনিস বুঝতে পারবে। যে সহজ সরল জীবনযাপন করে, সুখ তার জন্য অত্যন্ত সহজলভ্য। বিকৃত আনন্দের চেয়ে নিষ্পাপ যন্ত্রণা অনেক ভালো। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। শত্রু বানানোর জন্য তোমার ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনি এমনি তোমার শত্রু হয়ে যাবে। বিশ্বাস জীবনকে গতিময় করে, আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে। বিয়ে করার অর্থ হচ্ছে নিজের অধিকারকে অর্ধেক করে নেওয়া এবং কর্তব্যকে দ্বিগুণ করা। মানুষ যত গোপন পাপ করুক না কেন, তার শাস্তি সে প্রকাশ্যেই পায়। সবচেয়ে অন্ধকার রাতেই সবচেয়ে উজ্জ্বল তারাগুলো দেখা যায়। ভবিষ্যতের দিকে এগিয়ে যাও, অতীতের সব কিছুর জন্য কৃতজ্ঞ বোধ করো। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে, সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দেবে। অসৎ ব্যক্তি সৎ ব্যক্তির কাজের মধ্যে কোনো মহৎ উদ্দেশ্য খুঁজে পায় না। যে মানুষ মৃত্যুর জন্য প্রস্তুত, কেউ তাকে মারতে পারে না। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে, চিরস্থির কবে নীড়, হায়রে জীবন নদে। যে ব্যক্তি শ্রমবিমুখ হইয়া আলস্যে কালক্ষেপ করে, তাহার চিরকাল দুঃখ ও চিরকাল অভাব থাকে। যে দুর্বল সে কোনোদিনও ক্ষমা করতে পারে না। ক্ষমা হলো বলবানের লক্ষণ।
আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। অশিক্ষা একটি কঠিন শিক্ষক, যে প্রথমে পরীক্ষা নেয় এবং পরে শিক্ষা দেয়। একটা দেশের সমাজ অশিক্ষা ও কুসংস্কার থেকে মুক্ত হলে সে দেশের রাজনীতিও স্বচ্ছ হবে। রাজার আইন, আদালত, জজ, ম্যাজিস্ট্রেট সমস্ত মাথার উপরে থাকিলেও দরিদ্র প্রতিদ্বন্দ্বীকে নিঃশব্দেই মরিতে হইবে। যদি মৃত্যুর প্রকৃত অর্থ সত্যিই কেউ জানতে পারে, তাহলে সে আর মৃত্যুকে ভয় পাবে না। পার্থক্যের জন্যই মানুষ মানুষের বন্ধু হয়। আমার ভিতরে যাহা নাই তাই আমরা অপরের নিকট পাইয়া তাহার সঙ্গে বন্ধুত্ব করি। পুরুষ নারীকে বলেছে দেবী, শাশ্বতী, কল্যাণী, গৃহলক্ষ্মী, অর্ধেক কল্পনা, গৃহিণী, চেয়েছে চিরন্তনী দাসী হিসেবে। যদি ভালোভাবে বাঁচতে চান তাহলে মনে রাখবেন, সমস্যাকে তুচ্ছ জ্ঞান করতে হবে, আশীর্বাদকে গণ্য করতে হবে। প্রকৃতির সঙ্গ না পেলে জীবনটাই বৃথা, ঠিক যেন মরুলোকে নির্বাসনের মতো। সুস্বাস্থ্য সবচেয়ে বড় উপহার, সন্তুষ্টি সবচেয়ে বড় সম্পদ এবং বিশ্বাস সবচেয়ে বড় সম্পর্ক। সবচেয়ে জ্ঞানী এবং সবচেয়ে নির্বোধ লোকেরা কখনো বদলায় না। দেনা পাওনার মাধ্যমেই আমাদের ক্ষমতা লোপ পেতে থাকে। যখন একজন মানুষের ভয় পাওয়ার মতো কিছুই থাকে না, তখন তিনি বিয়ে করে ফেলেন।